নমস্কার বন্ধুরা, Bahari Rannai Bangali-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। শীতকাল মানেই ফুলকপি দিয়ে নানা রকম পদের সমাহার, সেখানে ফুলকপি দিয়ে মাছের ঝোল হবে না সেটা তো হতে পারে না। গরম ভাতের সাথে আলু ফুলকপি দিয়ে রুই মাছের রেসিপিটি শীতের দুপুরকে জমিয়ে তুলতে যথেষ্ট। চলুন তাহলে ঝটপট আমরা রেসিপিটি দেখে নিই। আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল বানানোর জন্য আমি এখানে চার পিস মতো রুই মাছের গাদার অংশটি জলে ভালোভাবে ধুয়ে রেখেছি। মাছগুলোকে যেহেতু আমি প্রথমে ভেজে নেব, তার জন্য অল্প পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে লবণ আর হলুদে মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দেব। এবার মাছ ভাজার জন্য আমি কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে এসেছে। এবার আমি লবণ হলুদ মাখানো মাছগুলোকে একে একে তেলের মধ্যে দিয়ে দিলাম। যেহেতু ঝোলের মাছ, তাই আমি খুব বেশি কড়া করে ভাজবো না, আঁচ মিডিয়ামে রেখে উল্টে পাল্টে হালকা করে ভেজে নিতে হবে। এভাবে ভাজলে মাছের ভেতরটাও ভালো মতো সেদ্ধ হবে, কোনো রকম কাঁচা ভাব থাকবে না। মাছটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ছেঁকে একটা প্লেটে তুলে নিলাম। এরপর ওই মাছ ভাজার তেলের মধ্যেই আরও তিন টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এখানে একটা গোটা ফুলকপি ব্যবহার করেছি। তেলটা ভালো মতো গরম হয়ে এলে পাতা ছাড়িয়ে বড় বড় করে কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। তারপর এর মধ্যে হাফ চা চামচ মতো লবণ দিয়ে আঁচটাকে একটু বাড়িয়ে নিয়ে ভালোভাবে নাড়াতে থাকবো। যেহেতু মাছ ভাজার তেলের মধ্যেই ফুলকপিটা ভাজছি, সেজন্য আলাদা করে আর হলুদ দিলাম না। এবার আমি ঢাকা দিয়ে আঁচটাকে মিডিয়ামে রেখে পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। এই ফাঁকে আমি গুঁড়ো মশলার মিশ্রণটা বানিয়ে নেব। তার জন্য একটা বাটিতে এক চা চামচ জিরে গুঁড়ো, সেই সাথে তিন চা চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চা চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো। আপনারা ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। এরপর এক চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর লবণের সাথে ব্যালেন্সের জন্য অল্প পরিমাণ চিনি নিয়ে পরিমাণ মতো জল দিয়ে এটাকে গুলে নিয়ে বেশ কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিলাম। মশলা ভিজিয়ে রাখলে নাকি তরকারির স্বাদ খুব ভালো হয়। ঢাকা খোলার পর দেখলাম ফুলকপিটা হালকা ভাজা হয়ে এসেছে। এবার আঁচ বাড়িয়ে নিয়ে এটাকে আরেকটু ভেজে নেব। খুব বেশি কড়া করে না ভাজলেও এটাকে হালকা লালচে করে একটু ভেজে নিতে হবে। ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার আমি মূল রান্নায় ঢুকছি। ফুলকপিতে যেহেতু পুরো তেলটাই টেনে নিয়েছে, তাই আমি কড়াই আরও চার টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে এসেছে। এবার আমি ফোড়ন হিসাবে একটা শুকনো লঙ্কা দুভাগ করে নেওয়া একটা তেজপাতা আর হাফ চা চামচ গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটা হালকা ভাজা হয়ে এলে খোসা ছাড়ানো তিনটে আলুকে লম্বা চার ভাগ করে কেটে কড়াইয়ে দিয়ে দিচ্ছি। আঁচ বাড়িয়ে আলুগুলোকে হালকা করে একটু ভেজে আঁচ কমিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। এতে ভেতর ভেতর আলুটা যেমন হালকা সেদ্ধ হবে, তেমনই কিছুটা ভাজাও হয়ে আসবে। ঢাকা খোলার পর দেখলাম আলুগুলো মোটামুটি ভালোই ভাজা হয়ে এসেছে। এবার এটাকে একটু নাড়িয়ে নিয়ে আমি গুঁড়ো মশলার মিশ্রণটা দিয়ে দিলাম। আর সেই সাথে দুই চা চামচ আদা বাটা দিয়ে মশলা আর আদা বাটা সহ আলুটাকে বেশ ভালোভাবে নাড়িয়ে কষিয়ে নেব। এর মধ্যে আমি মশলা ধোয়া পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে এটাকে একটু নাড়িয়ে নিচ্ছি। আলুটাকে একটু সেদ্ধ করে নেব, তার জন্য ঢাকা দিয়ে আঁচ কমিয়ে ছয় থেকে সাত মিনিটের জন্য রেখে দিলাম। এবার আমি একটা বাটিতে হাফ চা চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে এটাকে ভালোভাবে গুলে নিচ্ছি। বাড়িতে কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা এর পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। মশলা থেকে তেল ভালো মতনই ছেড়ে এসেছে। একটা আলু কেটে দেখে নিলাম ভালোই সেদ্ধ হয়েছে। এবার ভেজে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার বেশ ভালোভাবে নাড়িয়ে ফুলকপির সাথে মশলাটাকে ভালোভাবে মাখিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে ক্রমাগত নাড়িয়ে মশলা দিয়ে ফুলকপিটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। আলু ফুলকপিটা ভালো মতো কষিয়ে নেওয়ার পর আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আলু আর ফুলকপিটা যাতে ভালো মতো ডোবে তার জন্য জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। যেহেতু রেসিপিটি আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল, তাই জলের পরিমাণটা একটু বেশিই রাখলাম। লবণটা একটু কম মনে হওয়ায় আমি আরও একবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা যাতে ভালো মতো সব জায়গায় মিশে যায় তার জন্য একটু নাড়িয়ে নেব। এবার কর্নফ্লাওয়ার গোলা জলটা আমি দিয়ে দিলাম। এটা ঝোলটাকে ঘন করতে সাহায্য করবে। এবার ঢাকা দিয়ে এটাকে আঁচ কমিয়ে দশ মিনিটের জন্য রেখে দিলাম। দশ মিনিট পর ঢাকা খুলে এটাকে একটু নাড়িয়ে নেব। খুব সহজ আর সাধারণ একটি রান্না হলেও এই রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ। এবার ভাজা মাছগুলোকে আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। রান্না প্রায় হয়ে এসেছে। মাছগুলোকে ঝোলের মধ্যে ভালোভাবে ডুবিয়ে নিয়ে ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট মতো একটু ফুটিয়ে গ্যাস অফ করে কিছুক্ষণ রাখলেই তৈরি হয়ে যাবে আলু ফুলকপি দিয়ে rui macher jhol. সবসময় মশলাদার খাবারের চাইতে মাঝে মাঝে হালকা খাবার খেলে শরীর আর মন দুটোই ভালো থাকবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নিয়মিত রান্নার রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন। ধন্যবাদ।